হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি এতক্ষণে আপনাদের সাথে, আপনারা বুঝতেই পারছেন আমি কীরকম ভিডিও তৈরি করব। আমার নানু বাড়ি থেকে কিছু লাউ পাতার ফুল এবং লাউ পাতা আমার মামি পাঠিয়েছিল। আজ আমি আপনাদের সাথে সেই রেসিপি তৈরি করব, লাউ পাতার ফুল দিয়ে বড়া।
দেখুন আমি কিভাবে
ফুলগুলোর বুটা ফেলে দিচ্ছি। এইভাবে ফুলের আগাগুলা একসাথে নিয়ে নেব।
এতক্ষণে
যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি আমার ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করব। আর এখন আমি জলের মধ্যে এই ফুলগুলা পরিষ্কার করে নেব। একটা বড় বলের মধ্যে এই পানি দিয়ে ফুলগুলা পরিষ্কার করে নেব। ভালো করে পরিষ্কার করার পর পানিতে একটু ভিজে রাখবো। তারপর পানি জেরে এগুলা তুলে নেব। এরপর ফুলগুলোর মধ্যে দিয়ে দিব চালের গুঁড়ি, ধনিয়া পাতার গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দিব লবণ। এখন আমি পেঁয়াজ এবং ধনিয়া পাতা এবং লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নেব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমার হাতে জ্বলবে, তাই আমি আমার আম্মুকে দিয়ে এগুলো মিক্স করে নিচ্ছি। দশ মিনিট একটু রেস্টে দিয়ে দেব। এখন আমি একটা পাত্রে সয়াবিন তেল দিয়ে দেব। দিয়ে দিব ছোট্ট ছোট্ট করে এই বড়াগুলো। তৈরি হয়ে গেল আমার মচমচে ফুলের বড়া। আমার এই লাউ পাতার বড়াটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আশা করি সকলেই একবার ট্রাই করবেন। আল্লাহ হাফিজ।